মাত্র এক কাপ সাবুদানা দিয়ে এত মজাদার একটা রেসিপি বানাতে পারবো কখনো ভাবতেই পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের মাঝে চলে আসলাম। সাবুদানা দিয়ে তো আমরা সচরাচর সবাই কম বেশ পায়েস তৈরি করে খেয়েছি, কিন্তু এটা হলো কাচের মতো সচ্ছল রসমলাইও বলতে পারেন। এই গরমে যারা যারা এখনও এই ভাইরাল রেসিপিটি ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি এখানে নিয়ে নিলাম এক কাপের মতো সাবুদানা। তারপর একটা মিক্সার বলে এগুলোকে নিয়ে নেব। নিয়ে ভালোভাবে পানি দিয়ে এগুলোকে ধুয়ে নেব, কারণ সাবুদানার মধ্যেও কিছু ময়লা থাকে। এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেব। পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে। তারপর আমি এগুলোকে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। কোনো পানি ব্যবহার করিনি, আমি এমনিতে রেখে দিয়েছি। এক ঘন্টার জন্য রেখে দিছি। তারপরে এদিকে আমি বসিয়ে দিলাম দুধ। আমি হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা ভালোভাবে জাল করে নেব। তারপর দিয়ে দেব একটা তেজপাতা, কয়েকটা এলাচ আর কয়েকটা কিশমিশ দিয়ে আর একটু জাল করে নেব। তারপর চুলাটা বন্ধ করে দিলাম। এদিকে চলে আসলাম সাবুদানার কাছে। দেখেন একদম নরম হয়ে গেছে। ভালোভাবে মেখে নেব।
আমি তিন চামচ চিনি দিয়ে দিচ্ছি। চা চামচ দিয়ে তিন চামচ চিনি দিয়ে দিলাম। আর দুধের মধ্যেও আমি প্রায় আড়াইশো গ্রামের মতো চিনি ব্যবহার করছি। আর এক চিমটি লবণ দিয়ে দিলাম। যারা মিষ্টির সাথে লবণ পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। দিয়ে ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেছে। তারপর হাতটাকে ভালোভাবে ধুয়ে হাতের মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। তারপরে এভাবে তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে দিতে পারো। আমি গোল গোল করে নিচ্ছি, যে যেমন পছন্দ করো তেমন দিয়ে দিতে পারো। সবগুলো এভাবে বানিয়ে নিলাম। তারপর এক এক করে সবগুলো দুধের মধ্যে দিয়ে দেব। এক এক করে সবগুলো দিয়ে দিলাম। এই অবস্থায় চুলাটা একদম মিডিয়ামে রাখতে হবে।
দেখো সাবুর যে বলগুলো, এগুলো কালার পরিবর্তন হয়ে আসছে, কালারটা একদম কাচের মতো হয়ে আসছে। এভাবে কিছুক্ষণ জাল করে এটাকে আর একটু ঘন করে নেব। এরকম ঘন হয়ে আসছে, এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে, তাই আমি চুলাটা বন্ধ করে দিলাম। দেখেই বুঝতে পারছো এই রেসিপিটা কত মজা হবে। এই গরমে এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে দুপুরবেলা খেতে পারো। আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।